শিলিগুড়িতে নাবালিকার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাবালিকার দেহ উদ্ধারে নয়া মোড়। জঙ্গল থেকে নয়, প্রেমিকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে নাবালিকার দেহ। গতকাল জঙ্গলে উদ্ধার হয় দেহ, দাবি প্রেমিকের। ঘটনায় গ্রেফতার নাবালিকার দুই বন্ধু। শিলিগুড়িতে নাবালিকার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নাবালিকার মৃত্যুর ঘটনায় নতুন জঙ্গল থেকে নয়, প্রেমিকের বাড়ি থেকেই দেহ উদ্ধার হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। গতকাল জঙ্গলে উদ্ধার দেহ দাবি করেছিলেন প্রেমিক, অথচ জঙ্গল থেকে নয়, প্রেমিকের বাড়ি থেকেই উদ্ধার হয়েছে নাবালিকার দেহ। ঘটনায় গ্রেফতার নাবালিকার দুই বন্ধু। শিলিগুড়িতে নাবালিকার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাবালিকার মৃত্যুর ঘটনায় নতুন মোড়। জঙ্গল থেকে নয়, প্রেমিকের বাড়ি থেকেই উদ্ধার হয়েছে দেহ। গতকাল জঙ্গলে উদ্ধার দেহ, এমনটাই দাবি করেছিলেন ওই নাবালিকার প্রেমিক। নাবালিকার মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে নাবালিকার দুজন বন্ধুকে। শিলিগুড়িতে নাবালিকার দেহ উদ্ধারে নতুন তথ্য। জঙ্গল নয়, প্রেমিকের বাড়ি থেকেই উদ্ধার হয়েছে নাবালিকার দেহ। চাঞ্চল্যকর অভিযোগ নাবালিকার প্রতিবেশীর। ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। নাবালিকাকে খুনের অভিযোগ করা হয়েছে। তদন্তে এই মুহূর্তে এনজেপি থানার পুলিশ। শিলিগুড়িতে নাবালিকার দেহ উদ্ধারে চাঞ্চল্য। নাবালিকার মৃত্যুর ঘটনায় নয়া মোড়। জঙ্গল থেকে নয়, প্রেমিকের বাড়ি থেকেই উদ্ধার হয়েছে নাবালিকার দেহ। গতকাল জঙ্গলে উদ্ধার হয়েছিল দেহ, এমনটাই দাবি করেছিলেন ওই নাবালিকার প্রেমিক। কিন্তু এখন জানা যাচ্ছে জঙ্গল থেকে নয়, প্রেমিকের বাড়ি থেকেই দেহ উদ্ধার হয়েছে। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, কি জানা যাচ্ছে শিলিগুড়িতে যে নাবালিকার দেহ উদ্ধার হয়েছে? আগে জানা গেছিল যে জঙ্গল থেকে উদ্ধার হয়েছে, কিন্তু এখন জানা যাচ্ছে প্রেমিকের বাড়ি থেকেই উদ্ধার হয়েছে দেহ। এই ঘটনার কি আপডেট?
দেখো, আজ সকালে জানা যায় স্থানীয়দের সূত্রে যে গতকাল যে জানা গেছিল যে জঙ্গল থেকে তার নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল। তো আজকে স্থানীয়রা বলছেন না, তার যে ঘর আছে বাড়ি শিলিগুড়ি পুর নিগমের 32 নম্বর ওয়ার্ডে জ্যোতির্ময় কলোনিতে যে বাড়ি আছেন, তার যে প্রেমিক তার বাড়ি আছেন, তার ঘর থেকে তাকে অচৈতন্য অবস্থায় ওর প্রেমিকই তাকে ঘর থেকে বের করেছিলেন এবং তার গাড়ি করেই তাকে মেয়ের বাড়ির সামনে নিয়ে যাওয়া হয় এবং মেয়ের আত্মীয়কে ফোন করা হয়। তখন তারা এসে শিলিগুড়ি জেলা হাসপাতাল নিয়ে যাওয়া হলে তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয়। তো তারপরে পুলিশ ঘটনাস্থলে আসে এবং শিলিগুড়ি জেলা হাসপাতালে একটু উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীকালে পুলিশ প্রেমিকের বাড়িতে যায় এবং তার ঘরে যাতে গিয়েই ওখানে তার।
একেবারেই, একেবারেই। ধন্যবাদ লক্ষণ।